হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। বৃষ্টি কিচেনে তোমাদেরকে স্বাগতম। আজকে তোমাদের মাঝে নিয়ে আসলাম একদমই ইউনিক একটি রেসিপি। সেটি তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে আমি কোন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি নিয়ে আসলাম আমার নিজের ক্ষেতের বাঙ্গি দিয়ে মাছ রান্না। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। তো আমি ফার্স্ট টাইম একটা বাঙ্গি কেটে নিয়েছি আমার নিজের ক্ষেত থেকে, তোমরা অবশ্যই দেখতে পারছো। তো নিজের গ্রামে বাড়িতে থাকা আসলে মজাই আলাদা। নিজস্ব জিনিস এবং নিজের নিজস্ব টাটকা সবজি দিয়ে সব কিছু খাওয়া যায় এবং বাইরের থেকে খুবই খুবই কম কেনা হয়। আর যেহেতু গ্রামের মানুষ খুবই সুশীল হয়, তার থেকে ভালো আরও তারা অনেক পরিশ্রমী, এর জন্যই এর জন্য তারা অনেক কিছু করে খেতে পারে। তো আমি এখানে যেই প্রথমে একটা কাকরটি নিয়েছিলাম, সেই কাকরটি একটু নষ্ট হয়ে গেছে, পোকার গোজ মেরেছিল। গোজ তোমরা বুঝবে কিনা জানি না, আল বোঝো, সেই আল মেরে দিয়েছিল, তার জন্য একটু নষ্ট হয়ে গেছে। তার জন্য ওটা বাদ দিয়ে রেখে আমি আরও একটা তুলে নিয়ে এসেছি ক্ষেত থেকে। সেটি আমি এখন কেটে তারপরে পিস পিস করে নিয়েছি। কীভাবে পিস পিস করে নিয়েছি তোমরা দেখতে পারছো। আর এই রেসিপিটি আমি ফার্স্ট টাইম করলাম, আমি নিজেও ভাবতে পারিনি যে এতটা এতটাই মজা হবে। আর মাটির চুলার রান্নার মজাই আলাদা। তো তোমরা মাটির চুলায় কে কে রান্না করো অবশ্যই অবশ্যই কমেন্টে বলে যেও। আর আমি এখানে নিয়ে নিয়েছি সিলভার কাপ মাছ, মাথায় বেশি নিয়ে নিয়েছি কারণ মাথা আমার খুবই খুবই ভালো লাগে। আর এক মাথা নিয়ে শুধু মারামারি হয় আমাদের ভেতর, তার জন্য আমি এখানে বড় বড় চারটা মাথা নিয়ে নিয়েছি। নিয়ে একটা বড় ফ্রাই প্যানে খুব ভালোভাবে ভেজে নিব সবগুলি মাথা। আর তার সঙ্গে নিয়ে নিয়েছি ছোট ছোট কিছু মাছ, কারণ বাড়িতে অনেকেই থাকে, শুধু মাথা দিয়ে তো হবে না, মাছও তো লাগবে। তার জন্য এখানে অনেক কয়েকটি মাছ নিয়ে নিয়েছি। তোমরা যদি এইভাবে বাড়িতে ট্রাই করো, ও এত এত মজা হবে যা ভাষার বাহিরে। আর কাকড়ও যে রান্না করে খাওয়া যায়, সরি মানে বাঙ্গি, আমরা কুষ্টিয়াতে কাকড় বলি, কিন্তু তোমরা বলো বাঙ্গি বা কাকড় অনেকে বলো। তো কে কোন ভাষায় বলো অবশ্য অবশ্যই কমেন্টে আমাকে জানায়ও। তো আমার মাছগুলিকে ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি তুলে নিচ্ছি। আর তোমরা কে কোনখান থেকে দেখছো অবশ্যই অবশ্যই বলবা। আমি শুধু ভিডিওটি বানিয়ে যাই, রেসিপি তোমাদের মাঝে শেয়ার করি, কিন্তু তোমরা কেউ সাবস্ক্রাইব করো না বা একটা লাইকও করে যাও না। অবশ্যই অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তোমাদেরকে প্রতিদিন বলি, তাই ভেবেছি আমি আর বলবোই না।
সাবস্ক্রাইবের কথা, তো তোমাদের মন চাইলে তোমরা দিবে, না হলে আর দিবে না। তো আমি এখানে সমস্ত মশলাগুলি বেটে নিয়েছি, যেমন পেঁয়াজ, রসুন, জিরা এবং কাঁচামরিচ বেটে নিয়েছি। নিয়ে তার সঙ্গে দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া এবং পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে আমি নেড়েচেড়ে নিচ্ছি। আর পরিমাণ মতো অবশ্যই নুন দিয়ে দিতে হবে, নুনটা কিন্তু মাস্ট বি লাগবেই, নুন ছাড়া কিন্তু ভালো হয় না। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া দিয়ে খুব ভালোভাবে আমি মশলাটিকে কষিয়ে নিব। নিয়ে সামান্য একটু পানি দিয়ে মশলাটিকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো আমি যেই কাঁকড় এবং আলু কেটে রেখেছিলাম তার সঙ্গে কিছু সেইগুলিকে আমি এখন খুব ভালোভাবে দুই থেকে তিনবার ধুয়ে নিয়েছি। নেওয়ার পর আমি এখন রান্না করছি। যেহেতু আমি মাটির চুলায় রান্না করছি তার জন্য একটু ধোয়া ধোয়া ভাব থাকতে পারে, তো তোমরা অ্যাডজাস্ট করে নিও। আর মাটির চুলায় রান্না স্বাদ অন্যরকম হয়, আমাদের গ্যাস বা ইন্ডাকশন ওভেনে সেই রকম ভালো হয় না। অবশ্যই তোমরা এরকম ট্রাই করবে। তোমাদের ছাদে যদি জায়গা থাকে একটা চুলা এনে তোমরা রান্না করে নিতে, খেয়ে দেখতে পারো, এতটা এতটাই মজা। তো খুব ভালোভাবে মশলাটিকে কষিয়ে নিয়ে তারপরে তরকারি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর তোমরা কে কে কাকড় বা বাঙ্গি বলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। তো আমি এখানে একটু সামান্য একটু কষানোর জন্য পানি দিয়ে দিলাম। আমার কষানো হয়ে এসেছে, এই পর্যায়ে আমি আরও একটু পানি দিয়ে আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি এখানে যতক্ষণ পর্যন্ত না উতলাই ততক্ষণ আমি এখানে মাছ অ্যাড করব না। যখন উতলাবে তখন মাছ অ্যাড মাছ অ্যাড করব। অবশ্যই তোমরা এই দিকটা খেয়াল করবে, যখন উতলাবে তখনই দিবে, যদি না দাও তাহলে কাঁচা একটা পানির ভাব মাছের ভিতরে ঢুকে যায়, তখন খেতে অতটা মাছ ভালো লাগে না। তো আমি এখানে মাছগুলিকে সবগুলি দিয়ে দিচ্ছি খুব ভালোভাবে দিয়ে। আর অবশ্যই তোমরা লাস্টে জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেবে, কারণ জিরার গুঁড়াটা ফ্লেভার এবং খুবই খুবই ভালো একটা দিক দেখায়। তো অবশ্যই অবশ্যই তোমরা ট্রাই করবে। আর আমার রান্নাটা কেমন হয়েছে, এই কাকড় বা বাঙ্গি তোমরা যেটি বলো না কেন সেটির রেসিপি অবশ্যই বল।